হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বাবার বাড়িতে অনেক দিন থাকার পর প্রায় দু মাস মতো থেকেছি, আর তারপরে আমার বর আমাকে নিতে এসেছিলো। এখন আমি বরের কাছে যাচ্ছি। তো এখন আমরা স্টেশনে চলে এসেছি।
এখন বনগাঁ স্টেশনে আছি টোবলা টুবলি নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
বাবার বাড়ি ছেড়ে।
ও।
বনগাঁ স্টেশনে আছি এখন। লম্বা লম্বা।
আর এখানে বসে আছি। আর দেখো পাপা কিন্তু জানে না ও ঘুমাচ্ছে, ও কোথায় যাচ্ছে ও জানেই না। পুরো বাড়ি থেকে চলে এসছে এত দূর, কিন্তু ও পুরো ঘুমিয়েই আছে। ওর সারা রাস্তা মনে হয় ঘুমিয়ে যাবে, কারণ ও শুধুই ঘুমায়। রাস্তায় বার হলে ওর খুব ঘুম পায়, তো ভালো ঘুমিয়ে থাকা, কারণ যদি ও কান্না করে আমি ওকে থামাতে পারবো না, খুবই অসুবিধা হয়ে যাবে। আর দেখো আমরা কিন্তু ট্রেন স্টেশনে বসে আছি অনেকক্ষণ, আর আমরা দুটোর সময় এসে গেছি, আর ট্রেন আছে সাড়ে তিনটের সময়। আমাদের অনেকক্ষণই বসে থাকতে হয়েছে। আর দেখো ট্রেন কিন্তু ঢুকে গেছে। এটা হচ্ছে বনগাঁ টু শিয়ালদা লোকাল। এই ট্রেনটাতে করে আমরা যাব। আমরা একটু বিকেল করে বার হয়েছি যাতে একটু ভিড় কম হয়, কিন্তু না, প্রচণ্ড ভিড় হয়েছে। একটা রানাঘাট টু বনগাঁ লোকাল ঢুকেছে, ওই জন্য এই ট্রেনটাতে প্রচণ্ড ভিড় হয়েছে। আর আমরা দেখো ভেবেছিলাম ফাঁকা যাব, কিন্তু না, ফাঁকা যেতে পারিনি, প্রচণ্ড ভিড়। তাও সকালের তুলনায় অনেকটাই ভিড় কম আছে, অফিস টাইম তো না এটা। আর আমাদের শিয়ালদা আসতে আসতে আমাদের সাড়ে পাঁচটা বেজে গেছে, আর এখান থেকে বাড়ি যেতে যেতে ছটা বেজে যাবে। সন্ধেই হয়ে গেছে। ভেবেছিলাম সন্ধ্যের আগে ঘরে ঢুকবো, তাও পারলাম না। বকাবকি করবে, কি করব। দুটো থেকে সাড়ে তিনটের মধ্যে কোনো ট্রেনই নেই, আমাদের স্টেশনে বসে থাকতে হয়েছে। তো আমাদের তো লেট তো হবেই। মা বাবা সবাই আমাকে বলেছে তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়ে বার হতে, তো আমি সেই গোছাতে গোছাতে লেট করে ফেলেছি, আর আমার সেই আমার লেট হয়ে গেল, সন্ধে নেমে গেছে। তো যাই হোক, বাপাকে নিয়ে যাচ্ছি, সন্ধ্যের আগে বাড়ি ফিরতে বলেছে, কিন্তু কি করব, সন্ধ্যের আগে তো বাড়ি ফিরতে পারবো না, বকাবকি তো করবেই সবাই, কিছু করার নেই। তো এখন সব অফিস থেকে বাড়ি ফেরার সময় প্রচুর ভিড় স্টেশনে। এখান থেকে কোনো গাড়ি কিংবা কোনো ট্যাক্সি পেলে আমরা সেখান থেকে যাব, কিন্তু দেখো আমাদের কাছে যদি কোনো ব্যাগ না থাকতো তো আমরা অটো করেই চলে যেতাম, কিন্তু না, আমাদেরকে এত ব্যাগ আছে তো আমরা যেতে পারবো না, পাপা আছে সাথে, তো আমাদেরকে কোনো গাড়ি করে যেতেই হবে। তো এইটা কম একটু কমে বলেছিলো বলে এই গাড়িটাতে আমরা উঠেছি। তো দেখো তোমরা একটু আগে যার সাথে কথা বলছিল উনি হচ্ছে একজন দালাল হয়তো হবে, জানি না কি। তো উনি আমাদেরকে নিয়ে যাবে চার কিলোমিটার, চার থেকে পাঁচ কিলোমিটার। তো উনি পাঁচশো টাকা চাইছে, ভাবো। তো আমরা যাওয়া যায়? আমাদের কাছে যদি যদি গাড়ি করে, আমাদের কিছু ব্যাগ না থাকতো আমরা থোড়ি না গাড়ি করে যেতাম, আমরা অটো করেই চলে যেতাম। আর এখান থেকে এইটুকু যাব মানে শিয়ালদা টু চিংড়িঘাটা, তাই বলে পাঁচশো টাকা দেওয়া যায় কখনো? আর এই গাড়িটা আমাদের কাছে দুশো টাকা চেয়েছে, তো এটাই এটাই করে যাচ্ছি আমরা।
তো অনেক দিন পরে আবার সেই আমাদের আমাদের জায়গাতে ফিরে যাচ্ছি, ওই জন্য খুবই ভালো লাগছে, আনন্দও লাগছে মনে মনে। তো দেখো পাপাও আনন্দ পাচ্ছে, ও দেখছে আমাদের সঙ্গে। তো আমি তো খুবই খুশি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতন ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।